হ্যালো ফ্রেন্ডস, আমি প্রিয়া, আবার চলে এসেছি তোমাদের জন্য ইউনিক একটা রেসিপি নিয়ে। হাতে দেখতেই পাচ্ছ, এই যে এখানে আছে চিড়ে আলু। এই উপকরণ দিয়ে আজ বানাবো চিড়ের পকোড়া। চলো দেখতে থাকো কিভাবে বানাই। ফাইনালি চলে এসেছি রান্নাঘরে। চলো কী কী উপকরণ লাগছে চিড়ের পকোড়ার জন্য সেগুলোই তোমাদেরকে দেখাই। এই যে এখানে আছে ভেজানো চিড়ে, আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সিদ্ধ আলু, চিনি, লবণ, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর এখানে আছে লাল লঙ্কার গুঁড়ো। আর এখানে চিড়েটাকে আমি ভেজে নিয়েছি তেল দিয়ে। আর এখানে নিয়ে নিয়েছি ময়দা, আর এখানে আছে সাদা তেল। তোমরা চাইলে সর্ষের তেলও বানাতে পারো, কিন্তু সর্ষের তেল অতটা ভালো লাগবে না খেতে, তাই আমি সাদা তেল নিয়ে নিয়েছি। এবার আমি এখানে তেলটা দিয়ে দেব। বেশি করে তেল দিতে হবে, তবে এটা ভালো ভাজা হবে। তেলটা গরম হতে থাক, ততক্ষণ আমি এদিকে আমার যে যে উপকরণ আছে একটা একটা করে দিয়ে রেডি করি। এখানে আমি চিড়েটা দিয়ে দিলাম, ভিজিয়ে রাখা যে চিড়েটা এটা দিয়ে দিলাম। এবার আমি আলুটা দেব। আলুটা এখানে এইভাবে হাতে সাহায্যে এটা ভেঙে নিতে হবে। ভেঙে নিলাম। তারপরে দিয়ে দেবো লঙ্কা কুচি, যে যেরকম ঝাল খাও সেরকম দিও। এবার দেব পেঁয়াজ কুচি, গুঁড়ো লঙ্কা, এটাও তোমাদের পরিমাণ মতো দিও, যে যেরকম। এবার এখানে লবণটা অ্যাড করব, স্বাদ মতো দিও এটাও। চিনি দিলাম। চিনিটা তোমরা দিতেও পারো নাও পারো, কিন্তু আমি দিলাম এখানটায়, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে খেতে। এবার এটা মাখিয়ে নিতে হবে। সুন্দর করে এটা যা যা উপকরণ লাগে আমি দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। এটা আমার সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার আমি এখানে জল দিয়ে এটা মেখে নেব ময়দাটা। ময়দাতে দিতে লাগবে হচ্ছে লবণ, স্বাদ মতো দিও, যে যার পরিমাণ মতো। আমি এখানে এটাও পরিমাণ মতো দিচ্ছি, কারণ বেশি ঝাল হয়ে গেলে আবার টেস্টটা কমে যাবে। এই যে এগুলো সুন্দর করে এইভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এবার এটা জল দিয়ে একটু এইভাবে সুন্দর করে ময়দাটা এরকমভাবে মেখে নিয়েছি, না পাতলা না মোটা, মিডিয়াম করে মেখে নিয়েছি। এবার এটা আমি ডো তৈরি করব একটা। ঠিক এইভাবেই এই শেপে গোল গোল করে চিঁড়ের পকোড়ার জন্য আমি সবকটা রেডি করেছি। তোমরা চাইলে অন্য আকারেও করতে পারো, আমি গোল গোল করেছি। গোল গোলটা ইজি, তাই শর্টকাট, কম টাইম লাগবে, তাই গোল গোল করলাম। এই যে পকোড়াটা এবার এইভাবে ডুবে নিতে হবে। তারপরে এই যে চিড়েটা এখানটায় অ্যাড করতে হবে সুন্দর করে। একটু বেশি করে দিতে হবে। এখানটায় ছেড়ে দিতে হবে। এই যে এক পিঠটা হয়ে গেছে, আমি এবার উল্টিয়ে দেব। এই পিছন দিকটা দেখা দাও। ছোঁয়া ছোঁয়া লাগছে না ওটা? পিছন দিকটা, পিছন দিকে ধরো, হয়ে গেছে বলে। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, পুরো লাল লাল করে। চিঁড়ের পকোড়া রেডি। উল্টিয়ে দিই, এক পিঠটা হয়ে গেছে প্রায়। ঠিক এইভাবেই লাল লাল করে ভেজে নিতে হবে, তবেই খেতে ভালো লাগবে, মুচমুচে লাগবে।
আর একদিকটা হতে থাক ততক্ষণ। চিঁড়ের পকোড়া আমার দু পিঠটাই ঠিকঠাক হয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে নেব। চিঁড়ের পকোড়া আমার রেডি। হাতে দেখতেই পাচ্ছ গরম গরম চিঁড়ের পকোড়া। এরকম চিঁড়ের পকোড়া বাড়িতে বানালে আর গেস্টদেরকে যদি এলে এরকম চিঁড়ের পকোড়া বানিয়ে দাও, উফ, তোমার প্রেমে না পড়ে থাকতেই পারবে না। তার সঙ্গে নিয়ে নিয়েছি টমেটোর সস, বৃষ্টি ওয়েদারে কি যে লাগছে মুচমুচে। অবশ্যই Priyar Special রান্নাঘরে যাও, গিয়ে সার্চ করে দেখে নাও উপকরণ কী কী লেগেছে চিঁড়ের পকোড়ার জন্য। আর যারা নিউ ফলোয়ার্স আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আসছি তোমাদের জন্য ইউনিক একটা রেসিপি নিয়ে। আমি আর পাচ্ছি না তোমাদের সঙ্গে কথা বলতে, চলো টাটা।